Good morning বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আর আমি তো সবসময় ভালো থাকি, কারণ ভালো থাকাটা শরীর আর মনের জন্য দুটোর জন্যই খুবই দরকারি, কি তাই তো? তো এখন গুড মর্নিং বললাম এই কারণেই, যেহেতু বারোটা বাজতে এখনও পাঁচ মিনিট বাকি আছে, তাই গুড মর্নিং বললাম। কিন্তু আজকে আমার ঘরের কাজ করতে, স্নান করে উঠতে নিতে অনেকটাই দেরি হয়ে গেছে। মানে আজকে বলে না, আজকাল এটা আমার হতেই থাকে, জানি না কেন, হয়তো খুব স্লো হয়ে গেছি কাজে, সেটাও হতে পারে। তো যাই হোক, সেসব তো ঘরের কথা হলোই। তো আজকে তোমাদের সাথে আমি আমার একটু বেরু বেরু যাব, ঘুরতে যাব এক জায়গায়, তো সেই জন্য কিছু শপিং করেছি। তো সেইগুলোই ভাবলাম যে তোমাদের একটা ছোট্ট করে ব্লগ দিয়ে সেটা শেয়ার করে দিই। আর প্লাস আজকে কিছু শর্টস ভিডিও বানাবো, তাই জন্য শাড়িটা পরে নিয়েছি। আর তোমরা আমার শাড়ি পরা ভিডিও চাও, প্লাস হেয়ার রিলেটেড ভিডিও চাও, তো ভাবলাম আজকে এই ভিডিওটা করা একদম উপযুক্ত সময়, কারণ আমি শাড়ি পরেও আছি আর স্নান করে উঠেছি, দেখতেই পাচ্ছ মাথায় টাওয়ালটা জড়ানো আছে। তো তোমাদের মধ্যে কেউ একজন কমেন্ট করেছিলে যে দিদি Wet Hair Combing করতে, ঠিক আছে? তো তাকে বলি, দেখো ভেজা চুল আঁচড়ানো উচিত নয় একদমই, কারণ তাতে হেয়ার ফল আরও বেশি হয়, প্লাস লং হেয়ার আঁচড়ানো তো আরোই মানে মুশকিলকর ব্যাপার। তবুও আমি আজকে তোমার রিকোয়েস্টটা ফুলফিল করার চেষ্টা করব খুব হালকার মধ্যেই, যেহেতু অনেকবার রিকোয়েস্টটা করেছো। তাই দেখতেই পাচ্ছ আমি স্নান করে উঠে গেছি আর গামছাটা চুলে জড়ানো ছিল। আর এই করে জানো তো আমার পুরো ঠান্ডা লাগে, কারণ কি এই যে পুজো করছিলাম তো সারাক্ষণ মাথাটা তো ভেজাই আছে, প্লাস যেহেতু বারোটা বেজে গেছে, রোদ টোদ তো সব চলেই গেছে, চুলটা যে একটু শোকাবো তারও কোনো উপায় নেই। এবার চুলটা এরকমই ভেজা থাকবে, তারপরে ফ্যানের হাওয়ায় শোকাবে, এই করে করে ঠান্ডাটা লেগে যায়। তো যাই হোক, যে কথাটা বলছিলাম যে হেয়ার কম্বিংয়ের যে রিকোয়েস্টটা করেছো ভেজা চুলে, আমার চুল কিন্তু এখন ভালো মতন ভেজা আছে, দেখতেই পাচ্ছ, জাস্ট টাওয়াল ড্রাই হয়েছে, সেটা হয়তো তোমরা ভিডিওতে খেয়ালই করছো। তো এটাকে আমি হালকা করে কম্বিং করব, একদম প্রপার ওয়েতে যে কম্বিং সেটা কিন্তু ভাই আমি করতে পারবো না, কারণ এতে আমার প্রচুর হেয়ার ফল হবে, আর আশা করি তুমি সেটা চাও না। কিন্তু আমি দেখলাম যে না, রিকোয়েস্টটা অনেকবার ধরে আসছে, তো চলো রিকোয়েস্টটা ফুলফিল করে দেওয়া যাক। তো দেখো প্রথমে আমি আজকে যেহেতু শ্যাম্পু করেছি, হ্যাঁ আজকে শ্যাম্পু করেছি, তো শ্যাম্পু করলে তো আমি হেয়ার সিরাম লাগাই লাগাই, কারণ হেয়ার সিরাম যদি না লাগাই আমার চুল প্রচণ্ড পরিমাণে মানে জট পেকে যায়, যাকে বলা হয়, একদম চুলের মানে চুল ছাড়ানোই মুশকিল হয়ে যায়। তাই একটু সিরাম লাগিয়ে নিলাম, আমি স্ট্রিটের সিরাম হেয়ার সিরাম ইউজ করি। তো সিরামটা লাগিয়ে দেখো এবার তোমার রিকোয়েস্টটা আমি ফুলফিল করে দিচ্ছি।
কিন্তু হেয়ার ফল ভীষণ পরিমাণে হবে, এমনিতেই অনেকটা হয়েছে। তো যাই হোক, এবার চুলটা ক্লাচার দিয়ে রেখে এবার আমি একটু রান্নাটা সেরে নিই, বুঝলে। আমার সব কিছু প্রিপারেশন করা আছে, শুধু জাস্ট মাংসটা চাপাবো, তারপর তোমাদেরকে আমি শপিংগুলো দেখাচ্ছি, ঠিক আছে? কারণ যেহেতু অনেকটা সময় হয়ে গেছে, আর তোমার মানে যদি শপিং দেখাতে বসে যায় বা অন্য কাজে লেগে যায় তাহলে রান্নার এদিকে অনেকটা লেট হয়ে যাবে। তো ভাবলাম যে রান্নাটা করেই নিই, বেশি কিছু তো না, মাংস চাপাতে জাস্ট একটুখানি সময় লাগে, সব কিছু তো রেডি করা আছে। চাপিয়ে নিয়ে তারপর তোমাদের শপিংটা দেখাচ্ছি।
তো দেখো মাংসের ঝোল আমাদের রেডি। এখন শুধু ঢাকা দিয়ে দেবো, মানে কষা হয়ে গেছে, জলও দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিয়ে, আর ওদিকে দেখো ভাতও চাপিয়ে দিয়েছি, তাই না? তো এগুলো সমস্ত কিছু করে এবারে চলো তোমাদেরকে শপিংগুলো দেখিয়ে নিই।
চলো মাংস রান্না হয়ে গেছে, ওটা এখন সেদ্ধ হোক। ওকে, ভাতটাও চাপিয়ে দিয়েছি। এবার তোমাদেরকে কি কি জিনিস কিনেছি সেগুলো দেখিয়ে দিই। সত্যি কথা বলতে জানো তো, সকাল থেকে একদম টাইম পাই না, কি যে হয়েছে আমার জ্ঞানে কুড়ে হয়ে গেছে, কুড়ে, বুঝতে পারছো? ভীষণ মানে ভীষণ পরিমাণে স্লো হয়ে গেছি কাজের ক্ষেত্রে, কিছুতে যেন কাজ করে উঠতে পারছি না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ফ্যান চালাই, প্রচণ্ড গরম করছে বাবা, তারপরে চুলগুলো ঝপঝপে ভেজা, উফ যা গরম গো, মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে গরমে। আগে চুলটা খুলি, এই একদম চুল ভেজা থাকলে না না বাঁধতে পারা যায় না, এ হয়, এত অস্বস্তি হয় যে কি বলবো।
আমার এই চুল ভেজা অবস্থায় থেকে থেকে না এই ফ্যানের হাওয়াতে চুল শুকিয়ে শুকিয়ে ঠান্ডা লাগার ধাঁচটা মানে মানে পোক্ত হয়ে গেছে যাকে বলা হয়, মানে একটুতেই ঠান্ডা লেগে যাচ্ছে, এমন একটা অবস্থা, বাজে একটা পরিস্থিতি হয়েছে জানো। আর চুল ভেজা রাখা যাবে না কোনো মতে। আর গরমকালে কতক্ষণ ওয়েট করবে বলো তো যে চুল শুকাবে তারপর ফ্যান চালাবে, সম্ভব সম্ভব নয়। উফ, এখন থেকে কি গরম গো, এরপরে কি হবে কে জানে। যাক চুলটা শুকাক, হ্যাঁ তোমাদেরকে দেখিয়ে দিই। অ্যাকচুয়ালি শপিংটা এখনো বলতে গেলে কমপ্লিট হয়নি, কারণ দুটো জিনিস এখনো অনলাইনে অর্ডার দেওয়া আছে, সেগুলো এখনো এসে পৌঁছায়নি, ঠিক আছে। তো কিন্তু বেশি দিন তো নেই, আর সপ্তাহখানেক মতন বাকি আছে যাওয়ার। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই, কারণ কি কখন টাইম পাবো কখন দেখাবো কিছুই বুঝতে পারছি না। তার মধ্যে আবার ভিডিও এডিট করে তোমাদেরকে দিতে হবে, সেটা একটা ফ্যাক্টর রয়েছে। তো যখন আসবে ওখানে তো পড়বোই, পড়ে দেখতেই পাবে যে কোনটা তোমরা দেখেছো আর কোনটা তোমরা দেখোনি, ঠিক আছে। তবে হ্যাঁ, আমার শপিং দেখলে হাসবে তোমরা, শপিং আমার কিছুই হয়নি সেরকম। তার একটাই মাত্র কারণ কি বলতো, মোটি হয়ে গেছে, মোটি, বুঝলে। কোনো ড্রেস মানে যেগুলো আমি পছন্দ করেছি, যেগুলো এসেছে পরে একদমই আমি কমফোর্টেবল ফিল করছি না, মানে খুবই একটা অড অড ফিল লাগছে। সব রিটার্ন করে দিচ্ছি। আর ম্যাক্সিমাম তো আমি অনলাইন নিই, সুতরাং কোনো অসুবিধা হয় না। রিটার্ন করেছি, একটা মাত্র ড্রেস রেখেছি। আর এমনিতেও আমার ওয়েস্টার্ন ড্রেস পাঁচ ছটা আছে, সুতরাং অন্যরা থাক, দরকার নেই, ওই দিয়ে হয়ে যাবে, কাজ হয়ে যাবে। আর নতুন করে কিনে লাভ নেই। আর তারপরে আর যেন ওয়েস্টার্ন ড্রেস কিনে পয়সা নষ্ট না করাই বেটার, কারণ একদম নিজেকে স্যুট করতে পারছি না, খুব একটা অস্বস্তি লাগছে ওয়েস্টার্ন ড্রেসে। যাই হোক, তবে আমার ছেলের আমার বরের প্রচুর শপিং হয়েছে, প্রচুর। হ্যাঁ, তো যেহেতু আমার একটা মাত্র শপিং হয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই, হ্যাঁ প্রথমে, তারপরে ওদেরগুলো দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, অ্যাকচুয়ালি গোছানোও নেই প্রপার ওয়েতে, কারণ কি সব এসে পড়ে পড়ে দেখেছে, নিয়ে সব লন্ডভন্ড করে রেখে দিয়েছে, ঠিক আছে। দাঁড়াও দেখাই, দাঁড়াও দেখাই। এই দেখো ফ্লিপকার্ট থেকে জিনিস এসেই যাচ্ছে, মানে আমার অর্ডার দেওয়া আছে অলরেডি, তো সেইগুলো, ওরে বাবা, সেগুলো একটা একটা করে আসছে। তো কি এসছে ভগবানই জানে, এখন আমি খুলে দেখার টাইম পাইনি, বুঝতে পারলে। হ্যাঁ, আমারটা প্রথমে দেখিয়ে দিই, আমার ড্রেসটা এই যে। আর সব থেকে মেন প্রবলেম কি হলো জানো, মানে সব থেকে আমার খারাপ লাগছে এটাই যে আমার ওখানে ঘুরতে গিয়ে যে ড্রেসগুলো পরবো ম্যাক্সিমাম ব্ল্যাক কম্বিনেশনে, খুব অস্বস্তি লাগছে, মানে সব সব কিছুর মধ্যে ব্ল্যাক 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 হচ্ছে, তো ভালো লাগছে না আমার। কিন্তু কি করব, ব্ল্যাক ছাড়া কোনো অপশনও পাচ্ছি না, নাই সাইজে আসছে না, নাই ড্রেস পছন্দ হচ্ছে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এখনও সে যেটা নিয়েছি সেটাও ব্ল্যাক, এই যে এই ধরনের নিয়েছি, এটা শর্ট ড্রেস নিয়েছি একটা, ওকে।
এই ধরনের ফুল কাটা আছে, এখানে একটা কাট মানে এরকম স্প্লিট করা আছে। আর এই যে বোতামগুলো দেখছো, এই বোতামগুলো এগুলো কিন্তু ফলস, এরকম জাস্ট চেটানো আছে, ওকে। আর একদম ফিতে দেওয়া, সুতরাং অসুবিধা নেই। সামনেটা এরকম বি কাটিং আর পিছনটা ব্যাকলেস, মানে ব্যাকলেস না, এরকম ধরনের, ঠিক আছে। খুব সিম্পল একটা, কারণ কি যেখানে ঘুরতে যাচ্ছি তোমাদেরকে বলবো না এখন নামটা, কারণ কি যেখানে আমি ঘুরতে যাই কিছু না কিছু মাঝখানে প্রবলেম চলে আসে, তাই জন্য যেদিন বেরোবো সেদিনই তোমরা জানতে পারবে কোথায় ঘুরতে যাচ্ছি। তো যেখানে যাচ্ছি তো সেখানে গরমের জন্য একদম পারফেক্ট ড্রেস। অবশ্যই সানস্ক্রিন লাগাতে হবে গোটা বডিতে, না তো গেল, এমনিতেও যাবে, তুলনামূলক কম যাবে। তো যত হালকা ফুলকা ড্রেস পরবো ততই নিজে কমফোর্টেবল থাকবো, তাই না? তো এইটা হলো আমার ড্রেস, আমার আর কোনো ড্রেস নেই, বাকি যা আমার পুরোনো ওয়েস্টার্ন ড্রেস আছে আমি সেগুলোই পরবো, আর কিছু নিচ্ছি না, ঠিক আছে? হয়ে গেল। আর এই যে আমার বাবুর দুটো, বেটুর দুটো প্যান্ট নিয়েছি এরকম ঘরে পরার জন্য, ঠিক আছে? এই দুটো ওই হোটেলে পরতে লাগবে। আর এটা একটা নিয়েছি থ্রি কোয়ার্টার টাইপের প্যান্ট, ওকে, বেটুর, ঠিক আছে। আর বেটুর গেঞ্জি নিয়েছি, গেঞ্জিগুলো ওই মানে ওর যে একটা নতুন ব্যাগ কিনেছি না জন্মদিনে, ওর মধ্যে ঢোকানো আছে, সুতরাং সেগুলো আর দেখাচ্ছি না। মানে সব আমার এখন গন্ডগোল হয়ে আছে জানো তো। ওই যে দেখো শপিং দেখাতে বসেছি আর দুটো জিনিস দেখাতে পাচ্ছি না। এইগুলো হলো বরের আহ বারমুন্ডা, ওকে, দুটো কালারের। এগুলো আর দেখানোর কিছু নেই, তোমাদের জাস্ট এমনি দেখিয়ে দিলাম। আর বরের শপিং হয়েছে পুরো ঝেড়ে, ঠিক আছে, বেটুর আর বরেরই হয়েছে, আমার তো ইয়ে হলো না। দেখি আজকে ভাবছি যে আহ সামনে একটা দোকান আছে ওখানে যাই, যদি কোনো টপ কিছু পাই তো নেবো, কারণ সবই আমার না ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছে। যখন পরবো তোমরা দেখেই বুঝতে পারবে যে সব কিছুতে ব্ল্যাকের টাচ আছে, আর আমার ব্ল্যাক বিন্দু মাত্র ভালো লাগে না, একদম অড লাগে। এই যে বরের একটা নিয়েছি three quarter pant, okay. Already একটা গেঞ্জি অর্ডার দেওয়া আছে অনলাইনে, সেটা এখন এসে পৌঁছায়নি। এই একটা গেঞ্জি নিয়ে টি শার্ট নিয়ে নিয়েছি, কালারটা কি সুন্দর দেখো না, সব আমার পছন্দ, আমার পছন্দ ছাড়া আমার বর পরেই না। এই দেখো কালারটা প্রপার ওয়েতে আসছে না, একদম লাইট গ্রিন, সি গ্রিন যেটা, ঠিক আছে। শীতেই যাচ্ছি, সুতরাং সি গ্রিন পরাই ভালো, সেটা পরে জানবে কোন শীতে যাচ্ছি, ওকে। ওই একটা গেঞ্জি নিয়েছে, মানে টি শার্ট। আর লেগে গেছে, ঠান্ডা হয়ে গেছে। আর এই একটা টি শার্ট নিয়েছে, এটাও বেশ ভালো না? আমি তো ভাবছি এটাই আমি পরে নিই, আর ওকে পরতে হবে না। এটা বেশ খুব স্টাইলিশ আছে না, লুকসটা দেখো, মনে হচ্ছে আমি পরে নিলে ভালো হয়। দেখি সত্যি করে আমি জিন্সের সাথে এটা পরে নেবো, ওকে আর দেবো না, ওর তো অলরেডি একটা আসছে। এত এটা রয়ে গেল, ওই একটা রয়ে গেল, কতগুলো পরবে, আমি নিয়ে নেবো এটা, ওটাই ভালো। এই হলো ব্যাপার। আর সু জুতোর মধ্যে আমার স্নিকার্সটা খারাপ হয়ে গেছিলো, যেটা পুরোনো স্নিকার্স আছে, তো আমি একটা নতুন স্নিকার্স নিয়েছি, দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে। এই যে এই স্নিকার্সগুলো নিয়ে নিয়েছি, ঠিক আছে। পিঙ্ক কালারের, আগেটা ব্লু কালারের ছিল আমার, তো পিঙ্ক কালারের নিলাম যাতে ড্রেসের সঙ্গে ম্যাচ করবে মোটামুটি। এই হলো ব্যাপার। বর চটি নিয়েছে বিচের জন্য, আর ছেলের জন্য কিটো নিয়ে নিয়েছি, সেগুলো দেখাচ্ছি না, সব এদিক ওদিক হয়ে আছে জানো তো। দুদিন পর ভাবছি প্যাকিং শুরু করবো, তাই জন্য এক জায়গায় স্টে করছি। আরও আমি দুজোড়া জুতো নিয়ে যাবো, কারণ আমি স্লিপার নিতাম, কিন্তু তোমরা দেখলেই প্রমোশন ভিডিওতে প্রচুর স্লিপার এসছে আমার কাছে, এগারো জোড়া স্লিপার, ভাবতে পারছো? আমি আবার চটি নিয়ে সেল করতে বসবো, সিরিয়াসলি বলছি। তাই জন্য আমি কোনো স্লিপার কিনিনি, আমি ওইগুলো নিয়ে যাবো, ওর মধ্যে দুটো তিনটে ম্যাচিং করে নিয়ে চলে যাবো, ব্যাস এই হলো ব্যাপার। আর কিছু কসমেটিক্স জিনিস অনলাইনে অর্ডার দিয়ে দিয়েছি, তার মধ্যে এই যে কিছু একটা এসছে, আর কিছু আসার বাকি আছে। তো সেগুলো তোমরা যখন প্যাকিং করবে না তোমাদেরকে দেখাবো যে কি কি স্পেশাল নিয়েছি। স্পেশাল কিছু নিয়ে নি গো, মিথ্যা কথা বলবো না। সানস্ক্রিন নিয়েছি প্রচুর, তিন চার রকমের সানস্ক্রিন নিয়েছি, মানে বডি লোশনেও সানস্ক্রিন লাগিয়ে দিয়েছি, কারণ স্কিনের যা অবস্থা হবে বুঝতে পারছি ভালো মতো। এই হলো ব্যাপার। তো এগুলো শপিং আমার ছোট্ট মতন শপিং, ঠিক আছে। এখন দেখি আজকে যদি মার্কেট যাই, মার্কেট গিয়ে যদি কিছু নিজের মধ্যে মানে নিজে পড়ার মতন একটা কিছু পাই তাহলে নেব, কারণ আমি সব থেকে বেশি এক্সাইটেড ছিলাম যে শপিং করব, সব থেকে বেশি শপিং আমার হবে, সব থেকে কম শপিং আমার হলো, একটাও পছন্দ হচ্ছে না। আর যে ড্রেসগুলো আসছে না সেগুলো পরলে একদম বিচ্ছিরি লাগছে, আমি ক্যারি করতেই পারছি না। হলো না থাক, এটাই ঠিক আছে। তো এই হলো ব্যাপার, শপিং দেখালাম, ঠিক আছে। তারপরে তোমাদের যখন যাব তখন তো তোমরা দেখতেই পাবে আমি কোথায় যাচ্ছি, ঠিক আছে। সেই সব কিছুরই ব্লগ তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো, বলেছি তো স্পেশাল ব্লগ করবোই, ওকে। তো চলো আজকে একটা ছোট্ট করে ব্লগ দিয়ে দিলাম তোমাদেরকে, ঠিক আছে। চলো টাটা, আর সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো, আর সুস্থ থেকো, ওকে, বাই, টাটা।